স্বর্ণা আপু বসে আছে স্বর্ণের কালারের সোফার উপরে। আপু, আজকে ধামাকা নাকি নিয়ে আসতেছেন?
জি ভাইয়া, তিন দিনের ঈদ স্পেশাল অফার দিচ্ছি Kachpur Furniture পক্ষ থেকে।
তাই নাকি?
জি
তিন দিনের ধামাকা অফারে আজকে স্বর্ণা আপু দিবেন এই স্বর্ণের কালারের একটা চমৎকার সোফা সেটের উপরে। তিন দিনের ধামাকা অফার কি দিবেন?
ভাইয়া, আমাদের এখান থেকে সর্বনিম্ন বাইশ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু সোফা সেট আছে, যেগুলোতে জি ভাইয়া, এখানে আপনারা যে প্রোডাক্টটা নেবেন তার থেকে আপনি ডিসকাউন্ট অফারে নিতে পারবেন।
তাই নাকি? হুম হুম আচ্ছা, মানে সামনে যেহেতু ঈদ আছে, ঈদের আগে এই যে আজকে লাইভ আমরা দিচ্ছি, এই লাইভ থেকে মাত্র তিন দিন নাকি?
জি জি
তিন দিনের অফারে যারা সোফা সেট কিনতে চান, আজকে আমরা চলে আসি Kachpur Furniture। স্বর্ণাপু আমাদের সঙ্গে আছেন এবং স্বর্ণের কালারের সোফা থেকে শুরু করে দেখেন কর্নার সোফা কিন্তু এখানে রয়েছে, অস্থির অস্থির সোফাগুলো এখানে রয়েছে। আমরা সবগুলো সোফা দেখাবো। যারা আজকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। এটা তো একটা কর্নার সোফা, আপনাদের কাছে কর্নার সোফা ছাড়া অন্য ডিজাইনের সোফাও তো আছে।
জি ভাইয়া, জি টু টু ওয়ান ফাইভ সিটার আছে, তারপর ডিভান সিস্টেম আছে, তারপর এল শেপ আছে, যার যেটা রুচিসম্মত ওটা নিতে পারবে।
আচ্ছা, মানে লাক্সারিয়াস সব সোফাগুলো কিন্তু Kachpur Furniture পাওয়া যায়। আজকে আমরা দেখাবো দর্শক আপনাদেরকে। যারা আজকে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। বা আপু, এখানে যে মানে একটা শোরুমে শুধু সোফা আর সোফা, মানে সোফার বাইরে আমি আর কিছুই দেখতেছি না। যারা সোফা কিনতে চান আজকে লাইভটা কিন্তু আপনাদের জন্য। ওকে, তো আমরা শুরুটা করব কোনটা দিয়ে? এটা দিয়ে শুরু করব।
ভাইয়া এই যে জি
আচ্ছা ঠিক আছে, এই সোফাটা আমরা দেখতে পাচ্ছি। কেউ যদি স্বর্ণের কালার না নিয়ে অন্য কোনো কালার নিতে চায়, নিতে পারবে?
জি ভাইয়া নিতে পারবে, যার যেটা পছন্দ ওই কালার কাস্টমাইজ করে শুধু অর্ডার করলেই হবে।
আচ্ছা, নিতে পারবে। আচ্ছা আচ্ছা, শুধু অর্ডার করলে হবে। ওকে, আচ্ছা, আমরা এখন
আর অর্ডার করার ক্ষেত্রে কিন্তু আমরা এক টাকা চার্জ নিচ্ছি না, অগ্রিম নিচ্ছি না।
এক টাকা অগ্রিম নেওয়া লাগে না, মানে এক টাকাও অগ্রিম করা লাগে না, শুধুমাত্র অ্যাড্রেস ফোন নাম্বার দিবে, অর্ডার হয়ে যাবে, তাই তো?
জি জি
শুধু আমাকে বলবে যে ভাইয়া আমার স্বর্ণের কালারের এই সোফাটা দেন, তাইলেই কিন্তু চলে যাবে তার ঠিকানায়, তার ঘরে, তার বাসায়।
জি
ওকে, আমরা এই সোফাটা দেখাই কি কি আছে এই সোফায়।
এই সেটটা আছে টু সিট, সিঙ্গেল একটি ওয়ান সিট, একটি হচ্ছে কর্নার সিঙ্গেল ওয়ান সিট, আরও আছে টু সিট।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, চারটি মোড়াও থাকবে।
টোটালে ছয়টা সিট থাকবে এবং সামনে থাকবে একটা কফি টেবিল, কফি টেবিলের সাথে থাকবে চারটি মোড়া এবং ছয়টা সিটের সাথে ছয়টি বালিশ থাকবে এবং কর্নারে একটি বড় বালিশ থাকবে, কুশন বালিশ।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন। আচ্ছা, এখানে যে আমরা প্রত্যেকটা সোফার উপর একটা করে বালিশ দেখতে পাচ্ছি, কালার চাইলে এগুলো তো চেঞ্জ করা যাবে।
জি ভাইয়া, সবকিছু চেঞ্জ করতে পারবেন, এটা সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ এসএস এর। আচ্ছা, আমরা এখানে দেখাই এই যে এসএস কালার, মানে এটা এস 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 কিন্তু গোল্ডেন কালার নাকি?
জি
এই কালারটা ভেলভেট ফেব্রিকের উপরে করা। এই ফেব্রিকটা চাইলে কেউ যদি অন্য কোনো কালার নিতে চায় দেওয়া যাবে।
জি ভাইয়া,
ওকে, সুন্দর। ইয়াস, আমরা এই যে সামনে যে যে টেবিলটা আছে কফি টেবিল, এই টেবিলটা কি সাথে নাকি আলাদা কেউ?
কফি টেবিল, হ্যাঁ না, এটার সাথে অ্যাডজাস্ট করে, হ্যাঁ চাইলে নিতে আলাদা, যদি কেউ বলে নিতে চায় তাহলে নিতে পারবে।
তাই এর সাথেই? হ্যাঁ হ্যাঁ ওকে, কিন্তু এই সোফা সেটের সাথে এইটাই হচ্ছে রয়েছে, যারা নিতে চায় তারা কিন্তু কফি টেবিলটাও পেয়ে যাবে।
হ্যাঁ, কফি ছাড়াও নিতে পারে।
ওকে, আমরা কি এটার দাম বলবো না কুইজ খেলবো আজকে? হ্যাঁ, আমরা একটা কুইজ খেলি, কে বলতে পারে আমরা দেখি এটার দাম কত, ঠিক আছে?
ওকে,
ওকে, আর মিনিমাম তো দাম আছে বাইশ হাজার টাকা থেকে, সোফা আছে বাইশ হাজার টাকা থেকে শুরু।
জি, বাইশ হাজার
দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই শোরুমের সবচেয়ে লাক্সারিয়াস যে সোফাটা, এই সোফার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করে জানান, দেখি সঠিক উত্তর কে দিতে পারেন। আজকে আমরা আপনাদের সঠিক উত্তরদাতার মধ্যে কিন্তু অবশ্যই একজনকে আমরা কি দিব, একটা স্পেশাল গিফট দিব, ঠিক আছে?
গিফট দিব। জি,
ওকে, সবাই কমেন্ট করতে থাকেন, দেখি কে কত প্রাইস আপনারা বলতে পারেন, ঠিক আছে? এরপর আমরা কোনটা দেখাবো?
এই যে আমাদের একটা হচ্ছে দুই ডয়ার কর্নার সোফা, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে ক্রাশিং কাঠের ফ্রেম করা থাকবে, তুর্কি সুইস ভেলভেট কাপড় এবং সলিড রাবার ফোম থাকবে।
দুই ড্রয়ারের। আচ্ছা ওকে, আচ্ছা, সলিড রাবার ফোম থাকবে।
জি
আচ্ছা, এটার উপরে অনেক সময় ফোম নাকি দেবে যায়, মানে দাববে না?
না ভাই, এটা যেটা সলিড রাবার ফোম আছে, সুপারের সলিড রাবার ফোম আমরা ব্যবহার করি, এটা কখনো ডাববে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটার জন্য আপনারা লিখিতভাবে গ্যারান্টি পেপার পাবেন, গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, লিখিতভাবে গ্যারান্টি থাকবে। ওকে, চমৎকার। আর এটা হচ্ছে কি, পাশে যে কাঠ আমরা দেখতে পাচ্ছি, এটা কি কাঠের উপরে?
এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের তৈরি।
চিটাগাং সেগুন কাঠের তৈরি।
জি,
সেগুন কাঠের গ্যারান্টি কতদিনে দিচ্ছেন আপনারা?
এখানে দিচ্ছি ঘুণ পোকার জন্য তিরিশ বছর লিখিত গ্যারান্টি এবং দশ বছর কাপড় এবং ফোমের জন্য গ্যারান্টি থাকবে,
আচ্ছা আচ্ছা, দশ বছর কাপড় এবং ফোমের জন্য গ্যারান্টি আছে, আর ঘুনে পোকার জন্য দশ বছর, তিরিশ বছর।
জন্য থাকবে তিরিশ বছর।
ঘুনে পোকার জন্য কিন্তু তিরিশ বছর। কেউ যদি চায় এই ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে পারবে নাকি, বালিশের কাভার অথবা এখানে যে আমরা ভেলভেটের যে কালারটা দেখতে পাচ্ছি কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, বালিশের, জি জি, তুর্কি ভেলভেট কাপড়টা কালার চেঞ্জ করে অবশ্যই নিতে পারবে।
ওকে, চমৎকার। এটার প্রাইসটা আমরা তাহলে বলে দিয়ে যাই।
এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, মানে এক টাকাও দেয়া লাগবে না, Dhaka এবং ঢাকার বাইরে সব জায়গায় নাকি?
ফ্রি না, সব জায়গাতে। জি ভাইয়া।
ওকে, চমৎকার। নেক্সট আমরা যাচ্ছি,
এখানে আছে এখানে আছে ভিক্টোরিয়ান সোফা, যেগুলো আছে, হ্যাঁ যেগুলোতে হচ্ছে গিয়ে,
ও রে, এই পাশে আমরা দেখি ভিক্টোরিয়ান সোফা, দেখেন। আচ্ছা, কফি টেবিলটা কি সবগুলোর সাথেই থাকবে?
জি ভাইয়া সবগুলোর সাথে কফি টেবিল থাকবে।
সবগুলোর সাথে Free gift.
জি জি,
আচ্ছা, চমৎকার, মানে সোফা কিনলে কফি টেবিল কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা
এখানে হচ্ছে ভিক্টোরিয়ান সোফাটা হচ্ছে three two one, three two one সিটের, এটা সম্পূর্ণ সিটাং সেগুন কাঠ, হচ্ছে গিয়ে সলিড রাবার ফোম থাকবে, ছয়টা সিটের সাথে ছয়টি বালিশ থাকবে, কুশন বালিশ, এবং সামনে যে কফি টেবিলটা থাকবে কফি টেবিলের সাথে সম্পূর্ণ চারটি মরা থাকবে এবং উপরে টেন এম এম টেম্পার গ্লাস থাকবে।
আচ্ছা, three two one, ওকে ওকে হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, কফি টেবিলের সাথে আবার চারটা মোড়াও থাকবে। আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস থাকবে, মানে এই গ্লাসটা কোনোভাবে ভাঙবে না নাকি?
না ভাইয়া, এটা ten M M temper glass থাকবে।
ওকে,
এখানে বাচ্চারা সাধারণত হয় না যে বাচ্চাদের জন্য টেনশন থাকে, ওটা নিয়ে কোনো টেনশন নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা লাফ দিয়ে উঠে যায়, তাই না?
এখানে আমি বলতে পারি যে বাচ্চার যদি বাবা উঠে লাফায় ওই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, হবে না।
তাও কিছু হবে না। ওকে, ভিক্টোরিয়ান সোফা আমরা একটু দেখাই দিয়ে দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাজ করা এই সোফায়।
এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই,
এখানে যদি অন্য কেউ আসে না যে অনলাইন তো সবাই অনেকে প্রতারিত হচ্ছে, যদি অন্য কোনো কাঠ মিক্সড থাকে ওই ক্ষেত্রে যদি প্রুভ করতে পারে তাহলে তার জন্য স্পেশাল কিছু গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, মানে মিক্স যদি কোনো রকম প্রমাণ করতে পারে তার জন্য পুরস্কার থাকবে, ঠিক আছে?
জি জি ভাইয়া,
ওকে, তার মানে হচ্ছে এটা যে গ্যারান্টি সহকারে তারা অরিজিনাল কার্ড দিচ্ছে, এটা কিন্তু তার একটা চ্যালেঞ্জ।
জি।
ওকে, এটার দাম কত আছে ভিক্টোরিয়ান সোফা?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
সত্তর হাজার টাকা।
জি।
ওকে, সেভেন্টি থাউজেন্ড টাকা, সত্তর হাজার টাকা হলে কিন্তু আপনারা ভিক্টোরিয়ান এই সোফা সেটটা নিয়ে নিতে পারবেন।
এই পাশে আছে আমাদের একটা ভাইরাল কর্নার সোফা, যেটা আমরা দশ মিনার কর্নার সোফা এটা নাম দিয়েছি।
এরপরে আমরা যে কর্নার সোফা দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দশ মিনার,
এটা আমাদের ইতিমধ্যে ভাইরাল একটি প্রোডাক্ট।
আচ্ছা হুম হুম,
এটা হচ্ছে ছয় সিট, মানে টু টু ওয়ান ওয়ান, এবং কফি টেবিলের সাথে চারটা মরা, টোটালে আর কি এগারো জন মানুষ আর কি বসতে পারে।
আচ্ছা ওকে, আচ্ছা এগারো জন টোটাল, এগারো জন আড্ডাবাজি করতে পারবেন এক জায়গায় বসে, দশ জন, আচ্ছা দশ জন একসাথে আড্ডাবাজি করতে পারবেন।
দশ জন, দশ জন ভাইয়া, দশ জন। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠের ফ্রেম করা আছে, তুর্কি সুইস ভেলভেট কাপড় এবং সলিড রাবার ফোম থাকবে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ছয়টা বালিশ থাকবে দেখেন।
এবং ছয়টা সিটের সাথে এরকমের ছয়টা বালিশ থাকবে। বালিশগুলো কিন্তু সম্পূর্ণ এক কাপড়ের হবে, সিটের কাপড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন অনেকের বলতে পারে যে অন্য কালার পছন্দ যদি হয়ে যায় তাহলে আমাদেরকে বললে আমরা অবশ্যই কালার কাস্টমাইজ করে।
হুম হুম, অন্য কালারেরও দিতে পারবেন।
জি
আর সবচেয়ে বড় কথা, অনেক সোফাতে আমরা দেখছি, বড় বড় শোরুমেও দেখছি বালিশগুলো থাকে ছোট ছোট, আর এখানে দেখেন বালিশগুলো কিন্তু বড় বড়, ঠিক আছে?
জি, এখানে কিন্তু মাথা দিয়ে ঘুমাতে পারবে।
এই বালিশ নিয়ে কেউ যদি বেডে রেখে আপনারা ঘুমাতেও পারবেন।
জি, এই এই সোফাটার প্রাইসটা দিচ্ছি মাত্র আশি হাজার টাকা, ডেলিভারি ফ্রি,
এই সোফা সেটটার দাম কত আছে? আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও দেওয়া লাগবে না। ইভেন অর্ডার করার সময় আপনাদেরকে এক টাকা অগ্রিমও করা লাগবে না, শুধুমাত্র আপনি ফোন করে বলবেন আমার এই সোফা সেটটা আমার বাসায় পাঠায় দেন, তারা কিন্তু পাঠিয়ে দিবে।
করা লাগবে না।
ডেলিভারি চার্জ এক টাকাও দেওয়া লাগবে না, শুধু দামটা আপনি বাসা থেকে দিয়ে দিবেন, নাকি যারা সোফা সেটটা নিয়ে যাবে তাদের কাছে সেই টাকাটা দিয়ে দিবেন।
জি জি, এখানে আমাদের স্ক্রিনে দুইটি IMO WhatsApp নাম্বার আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারে।
ওকে, হুম হুম, দেখতে পারবেন,
যারা আমাদের শোরুমের কাছাকাছি আছে তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারে।
শোরুমেও আসতে পারবেন, মানে অ্যাড্রেসটা বলে দিই একটু।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Chattogram highway road, Kachpur bus স্ট্যান্ডের সাথে Chad Mohol Cinamahall, Sonargaon, Narayanganj.
আচ্ছা,
এছাড়া কিন্তু গুগল ম্যাপ সার্চ করলে আমাদের লোকেশনটা পেয়ে যাবে।
ওকে, সুন্দর। এরপরে আমরা যাচ্ছি, দেখেন এটাও কিন্তু corner sofa.
এটা হচ্ছে আমাদের আরেকটা Tiger corner sofa, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে টাইগার কর্নার সোফা। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র, থাক সিক্রেট থাক, আমি আগে ডিটেলসটা বলে দিচ্ছি।
ওকে, তাই, আচ্ছা এটা সিক্রেট থাকবে। ওকে, আমরা ডিটেলটা বলি। দেখেন কত সুন্দর একটা সোফা, এবং এটার সাথে কিন্তু এক্সট্রা আরো দুইটা মোড়া আছে, টুল আছে।
দুইটা মরা আছে এখানে, টু টু ওয়ান, হ্যাঁ ফাইভ সিট।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে দুইটা, দুই সাইডে হাতার নিচে আর কি মরা থাকবে। এটার জন্য কিন্তু আলাদা কোনো স্পেসের প্রয়োজন নাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রয়োজন নাই, ওকে,
মরার দুটো যে আছে এটার জন্য কিন্তু আলাদা স্পেসের প্রয়োজন হবে না। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দেওয়া আছে, ভিতরে ক্রাশিং কাঠের ফ্রেম করা আছে, তুর্কি সুইস ভেলভেট কাপড় এবং সলিড রাবার ফোম, সাথে একটি ডয়ার থাকবে, একটি কর্নার থাকবে, কর্নারের সাথে কিন্তু দুটি ছোট কুশন বালিশ থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। এই পুরো সোফা সেটটার দাম আমরা কি পরে বলবো না এখন বলবো?
আচ্ছা ঠিক আছে, ওইটা তো সিক্রেট রাখা আছে।
আচ্ছা,
তো এটা ইতিমধ্যে ভাইরাল একটি প্রোডাক্ট, আমাদের Kachpur Furniture ফেসবুক পেজেও এটা দেওয়া আছে।
ওকে, দেওয়া আছে।
জি,
ওকে, তো ভাইরাল এই সোফা সেটটার দাম কত?
এটা কিন্তু তিন চারটা কালার ইতিমধ্যে আছে, তো এখানে স্টকে আর কি ডিসপ্লে করা আছে একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে কিন্তু আপনারা,
এখন হ্যাঁ, সাথে যদি কেউ কফি টেবিলটা নিতে চায় ওই ক্ষেত্রে প্রাইসটা আর কি, জি
হ্যাঁ হ্যাঁ একটু বাড়বে। আচ্ছা, তার মানে কফি টেবিলের সাথে এই প্রাইসের মধ্যে না, এই কফি টেবিলটা নিতে হলে আপনাদেরকে আলাদা করে প্রাইস দিতে হবে।
না, কফি টেবিল ছাড়াটা, জি।
কফি টেবিলটার দাম কত?
এটার সাথে প্রাইসটা আছে কফি টেবিল কর্নার সোফা সহকারে প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, চমৎকার। নেক্সট আমরা কোনটাতে যাচ্ছি?
এটা হচ্ছে এল শেপ একটি কর্নার সোফা, হ্যাঁ টু সিট, একটি ওয়ান সিট, একটা ডিভান সিস্টেম আছে।
এল শেপ, হ্যাঁ, একটা সাইড একটা ডিভান আছে।
এখানে একই সাথে ছয়জন মানুষ বসে গল্প গুজব করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি একজন শোয়, এখানে কিন্তু একজন শোয়ার মতো স্পেস দেওয়া আছে।
শোয়ার জন্য একটা সুন্দর জায়গাও করা আছে।
যদি হ্যাঁ একজন শোয়, ওই ক্ষেত্রে কিন্তু তিনজন মানুষ বসে আড্ডা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এখানে ছয়টা বালিশের দেওয়া আছে, চারটি হচ্ছে বড় বালিশ এবং দুটি হচ্ছে ছোট কুশন বালিশ।
হুম হুম, ছোট বালিশ। ওকে, প্রাইসটা কত তাহলে?
এটা ভাইয়া এটাও কিন্তু সম্পূর্ণ সিটাং সেগুন কাঠ, ভিতরে ক্রাশিং কাঠের ফ্রেম করা আছে, তুর্কি সুইস ভেলভেট কাপড়, সলিড ফোম।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেগুন। ওকে, আচ্ছা, ওকে, হুম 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 হুম, অনলি বাইশ হাজার টাকা।
এটা কিন্তু ওইভাবে লিখিত গ্যারান্টি পাবেন। এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ওকে, চমৎকার, অনলি বাইশ হাজার টাকা।
জি ভাই, আমাদের কাছে কিন্তু ডিভানও আছে।
আচ্ছা, ডিভানও আছে আলাদা করে, যদি কেউ ডিভান নিতে চান, দেখেন রাজকীয় আসন যেটাকে বলে রাজকীয় আসন। আপনার বাসায় হয়তো সোফা আছে, আপনি একটা ডিভান চান, সেই ডিভানটা কিন্তু নিতে পারেন। অনেকের বাসায় মানে রুমে হয়তো সংকট আছে যে খাট নাই, বাসায় খাট রাখা জায়গা নাই, <laughs> একটা মেহমান আসলে কোথায় ঘুমাবো, একটা ডিভান কিনে নিতে পারেন, সিঙ্গেল একজনের ঘুমানোর জন্য কিন্তু পারফেক্ট।
জি,
তো খুবই চমৎকার এবং দেখতেও সুন্দর, ফার্নিচার হিসেবে বাসায় কিন্তু অনেক সুন্দরভাবে এটা থাকে। তো এটার দাম কত আছে?
এটা সম্পূর্ণটা হচ্ছে সিটাং সেগুন কাঠ, এটা তুর্কি সুইস ভেলভেট কাপড়, একটা এক কাপড়ের তৈরি, আর তুর্কি সুইস ভেলভেট কাপড় দেওয়া আছে এবং সলিড রাবার ফোম দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি,
অনলি সতেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে আমাদের সেতু সোফা। এখানে হচ্ছে গিয়ে দুই তিনটা মডেল আছে, এই একটা ডিজাইন আছে, উপরে আর একটা ডিজাইন আছে হাতায়।
আচ্ছা আচ্ছা
কিন্তু এগুলা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এগুলার প্রাইসটা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, বাইশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এখানে হচ্ছে টু টু ওয়ান আর নিচে একটা টু নাকি?
মানে না, এখানে হচ্ছে ডিজাইনের কথা বলছি আমি, এই একটা ডিজাইন আছে, উপরে আর একটা ডিজাইন আছে, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ও ডিজাইন আছে অনেকগুলো, ইয়েস, অনেকগুলো ডিজাইন আছে ভিন্ন ভিন্ন। প্রাইস কত?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, যেটা আমরা সবচেয়ে কম দামে বলছিলাম, বাইশ হাজার টাকার সোফা কিন্তু আমরা দেখাই দিলাম, ঠিক আছে। এরপরে আমরা কোনটা দেখাবো?
এখানে আছে আমাদের কাছে একটা সোফা কাম বেড, যা জি
বাহ, সোফা কাম বেড, বাহ, তাই নাকি? একটু দেখি আমরা।
এখানে এখানে কর্নার সিস্টেমে একটা সোফা সেট রাখা আছে। এটা আমাদের হাইড্রোলিক একটা কর্নার সোফা, এটা সম্পূর্ণ এক কাপড় দিয়ে তৈরি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখানে এখন সোফা আছে, যদি মেহমান আসে ওই ক্ষেত্রে এখানে খাট হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও রে সেই
এটা আসলে সম্পূর্ণ চারজন মানুষ একই সাথে শুয়ে থাকতে পারবে।
দারুন দারুন। দেখেন সোফা ছিল, এখন কিন্তু খাট হয়ে গেল। কেউ যদি চান যে চারজন মানুষ এটার উপরে গড়াগড়ি দিবেন,
এবং এখানে হ্যাঁ এখানে কিন্তু আর একটা আলাদা ইয়ে আছে, যদি আপনার বালিশগুলো রাখার প্রয়োজন হয় এখানে এখানে রেখে দিতে পারবে।
তাই নাকি? আচ্ছা, স্পেস আছে, সুন্দর বালিশগুলো কিন্তু এখানে রাখাও যাবে। দারুন দারুন সিস্টেম। এই সোফা কাম বেডের দাম কত?
ভাই এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
অনলি পঞ্চান্ন হাজার টাকায় আপনারা চমৎকার এই সোফা কাম বেডের প্রাইজে পেয়ে যাচ্ছেন। পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন। যারা আছেন আমাদের সাথে দেখেন কত সুন্দর করে আবার ভেতরে চলে গেল, একদম হাইড্রোলিক সিস্টেম।
হাইড্রোলিক। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আর একটা কর্নার সোফা, এটার নাম হচ্ছে Mustaq corner sofa.
ইয়াস, এরপরে হুম হুম Mustaq corner sofa.
জি, এটা এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ সিটাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গর্জন কাঠের ফ্রেম করা আছে।
Okay, Mustaq ভাই, হ্যাঁ হ্যাঁ মুস্তাক ভাই চলে আসছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ এক কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা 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 ওকে ওকে
এটা হচ্ছে ভিতর বাহির সম্পূর্ণ এক কাপড় দেওয়া আছে, তুর্কি সুইস ভেলভেট কাপড় এবং সলিড সুপারের সলিড রাবার ফোম দেওয়া আছে।
হুম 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 আচ্ছা।
সাথে একটি কফি টেবিল থাকবে, কফি টেবিলের সাথে চারটা মরা থাকবে, two two one five seat, একটি ম্যাগাজিন বক্স, একটি কর্নার সাথে।
আচ্ছা Okay হুম হুম আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
অনলি পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁচাত্তর হাজার টাকা ফ্রি,
ওকে, খুবই চমৎকার দর্শক, দেখেন পঁচাত্তর হাজার টাকায় কিন্তু আপনারা চমৎকার এই সোফা সেটটা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই Dhaka এবং ঢাকার বাইরে থেকে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। মানে কুরিয়ারে তো পাঠান না, আপনারা পাঠান নিজেদের ট্রান্সপোর্টে।
পরিবহন দিয়ে। হ্যাঁ
ওকে, ফোন করে কথা বলতে পারবেন, এক টাকাও কিন্তু আপনাদেরকে অগ্রিম করা লাগবে না।
জি
যারা প্রবাসে আছেন, আমি প্রবাসীদেরকেও বলবো আপনি ফোন করে শুধু অর্ডারটা করবেন, আপনার ঠিকানা বলে দেবেন, তাহলে তারা পাঠায় দেবে।
জি।
ওকে, এরপরে
এখানে আমাদের আরো একটা কর্নার সরি এখানে আমাদের আরো একটা সোফা কাম বেড আছে।
হ্যাঁ হ্যাঁ সোফা, এটাও সোফা কাম বেড।
এটা সম্পূর্ণ পাকা মেহগনি কাঠ দিয়ে তৈরি করা।
বাহ বাহ বাহ, তাই এটাও ডিজাইন সুন্দর।
হ্যাঁ, এটা এখানে কিন্তু তিনজন মানুষ বসতে পারবে এবং দুজন মানুষ আরামসে শুতে পারবে।
হ্যাঁ ওকে ওকে
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
অনলি পঁচিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ফ্রি।
দেখেন সোফা কাম বেডের দাম মাত্র পঁচিশ হাজার টাকা, অভাবনীয় ব্যাপার।
হ্যাঁ, এই যে ভাই, এই যে বাইশ হাজার টাকা দামের যে সোফাগুলো বলছিলাম, এখানে হচ্ছে আরো দুইটা ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ এই সোফাগুলো রয়েছে। আচ্ছা ওকে ওকে বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এই একটা হাতার ডিজাইন দেওয়া আছে, এই একটা আছে, যার যেটা পছন্দ। হ্যাঁ,
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমাদের আর একটা ভাইরাল কর্নার সোফা। এটা হচ্ছে, এটার নাম দিয়েছি আমরা চিংড়ি কর্নার সোফা।
হুম হুম চিংড়ি।
চিংড়ি কর্নার সোফা, হ্যাঁ, কারণ এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, চিংড়ির কারণ কি? ও, ডিজাইনটা চিংড়ির মতো।
জি,
আচ্ছা, এতক্ষণ পরে খেয়াল করলাম, দেখেন কত সুন্দর চিংড়ি সোফা। চিংড়ি সোফা যারা নিতে চায়, এটা কি কাঠের?
এটা একই সাথে কিন্তু এগারো জন মানুষ বসে আড্ডা দিতে পারবে।
এগারো জন মানুষ, মানে কফি টেবিলের চারটা সিট আছে।
হ্যাঁ, দুই হাতায় আছে দুইটা মরা আছে এবং two two one five seat দেওয়া আছে।
আচ্ছা okay, five seat মানে পাঁচ আর দুই সাত আর চার এগারো জন।
হ্যাঁ, এগারো জন মানুষ বসতে পারবে।
ওরে বাপরে, ওরা এগারো জন নাকি?
এটা জি, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে ক্রাশিং কাঠের ফ্রেম করা থাকবে।
আচ্ছা ওকে, হ্যাঁ হুম হুম
এটা তুর্কি সুইস ভেলভেট কাপড়, সলিড রাবার ফোম থাকবে, পাঁচটা সিটের সাথে পাঁচটি বালিশ থাকবে এবং ছোট দুটি কুশন বালিশ থাকবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটার প্রাইসটা দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, চমৎকার। আচ্ছা, মাইনি কি এমডি ইয়ামিন ইসলাম ভাই কমেন্ট করেছেন, রোহান ভাই আপনার নাম্বারটা একটু দিবেন, আমি ইনবক্সে একটা বিড়ি বিক না সরি একটা বাড়ি বিক্রি করব। উনি বাড়ি বিক্রি করবে, সরি। ঠিক আছে ভাই, ইনবক্স করবেন, সমস্যা নাই। এরপরে হ্যাঁ,
আমাদের আর একটা কর্নার সোফা, এটা কিন্তু একই সাথে এগারো জন মানুষ বসতে পারবে, এগারো জন।
একই সাথে এগারো জন। এটা আর একটা ডিজাইন,
এটার মরাটা কিন্তু আর একটু স্পেশাল ভাবে রাখা আছে।
একটু স্পেশাল, ইয়েস।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
মরাগুলো কিন্তু আসলে আলাদা কোনো স্পেস দরকার প্রয়োজন নাই এবং দেখাও যায় না, কিন্তু ডিজাইনের সাথে করা আছে।
হুম হুম লাগে না, হ্যাঁ, এই ডিজাইনের সাথেই করা।
এই যে এখানে একটা মরা আছে, সেম এখানে একটা মরা আছে।
ওকে, দেখেন, ওয়াও। আচ্ছা আপু একটু বসে দেখাবেন, এই যে মোড়াটা দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে যে আপু একটু যদি বসেন, দেখেন কত সুন্দর, মানে বসলে কিন্তু খুবই আরামে বসতে পারবেন, গল্প গুজব করবেন।
হ্যাঁ অবশ্যই এখানে হ্যাঁ বসলে করতে পারবে।
আচ্ছা চমৎকার। তো এখানে টোটাল কয়টা আছে তাহলে সিট?
তেরোটা মানে মরা সহকারে কফি টেবিলের সাথে চারটা মরা আছে এবং দুই সাইডে চারটা মরা আছে, টোটালে আটটি মরা এবং এখানে আছে পাঁচটা সিট, টু টু ওয়ান পাঁচ সিট।
তেরোটা। আচ্ছা আচ্ছা, ওকে, তেরোটা সিট আছে। হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে। টোটাল এটার প্রাইস কত তাহলে?
এটার প্রাইসটা দিচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকায়, তাও আবার সেগুন কাঠের সুন্দর একটা সোফা কিন্তু, তাও আবার সিট সংখ্যা কিন্তু একটু বেশি, তেরোটা সিট।
জি জি
ওকে, চমৎকার। আজকে আমরা অনেকগুলো সোফা দেখালাম, আর কোনো সোফা আছে?
জি, ওইটা আমাদের ওই পাশে আরো কালেকশন আছে যদিও,
আচ্ছা, ও হ্যাঁ, আমরা তো সেই, আচ্ছা ওকে, আরো অনেক কালেকশন আছে, আমরা কি ওইগুলো দেখাবো? ওগুলো দেখাবো?
চলেন দেখাই দিই।
আচ্ছা দেখায় আসি, ঠিক আছে। ওকে, আরো কিছু সোফা আছে, আমরা একটু দেখায় আসতে পারি আপনাদেরকে। দেখেন তাদের আসলে Kachpur Furniture অনেক বড় একটা শোরুম। আসলে এখান থেকে আপনারা যারা আসলে সোফা নিতে চান সরাসরি এসে আপনারা সোফা নিতে পারবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন দর্শক সবাইকে বলবো লাইভটা সোফা এখানে আমরা আরো অনেক দেখাবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন, এই যে দেখেন এই সোফাগুলো কিন্তু মাথা নষ্ট। আরো কিছু গর্জিয়াস সোফা দেখায়।
জি, এটা কিন্তু আমরা আট মিনার কর্নার সোফা বলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আট মিনার কর্নার সোফা, ওকে,
জি জি, এখানে হচ্ছে দুই মিনার আছে, এখানে দুটা মিনার আছে, চারটা মিনার, এবং অপর সাইডে হাতায় কিন্তু চারটা মিনার দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা,
এটার জন্য এটার নাম দিয়েছি আমরা আট মিনার কর্নার সোফা।
আট মিনার, ওকে,
জি, এটা হচ্ছে two two one five seat, coffee টেবিলের সাথে চারটা মরা থাকবে এবং উপরে ten M M temper glass থাকবে।
সুন্দর। আচ্ছা, এবং ড্রয়ারও আছে দেখি একটা, বাহ সুন্দর সুন্দর।
এটা হ্যাঁ হ্যাঁ এটা ডয়ার আছে, এখানে আপনার সিক্রেট জিনিসগুলো রাখতে পারবেন। এটার প্রায় এটাও কিন্তু সম্পূর্ণ সিটাং সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠ থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে গর্জন কাঠের ফ্রেম করা, তুর্কি সুইস ভেলভেট কাপড় এবং সলিড রাবার ফোম থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
এটার প্রাইসটা দিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা এটার প্রাইস। দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু আপনারা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না। যারা নিতে চান সরাসরি এসে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, ভিডিও কল করেও আপনারা দেখে নিতে পারবেন।
আর একটা রাজকীয় একটা কর্নার সোফা দেখেন।
হ্যাঁ, রাজকীয় আর একটা সোফা দেখায় কর্নার, ওরে বাপরে বাপ, এটা তো সেই রাজকীয়।
জি
আচ্ছা দেখেন, মানে ডায়মন্ড বসানো, দেখেন প্রত্যেকটা, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু স্টোন, মানে গ্লাস ওয়ার্ক করা, অনেক সুন্দর।
জি ভাইয়া,
এগুলো কিন্তু অরিজিনাল ডায়মন্ড না, কিন্তু ডায়মন্ডের মতো লাগতেছে।
ডায়মন্ডের মতো লাগতেছে। অনেকে আবার কনফিউশন থাকতে পারে যে বাচ্চারা হয়তো মানে টান দিলে তুলে ফেলতে পারবে, ছিঁড়ে নষ্ট হয়ে যেতে পারে এত সুন্দর সোফাটা।
আচ্ছা, ওকে, তুলে ফেলবে কিনা টান দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ লাইলন সুতা দিয়ে বাঁধা আছে।
আচ্ছা,
এটা কিন্তু বাচ্চারা বা বাচ্চা বড় মানুষও কিন্তু যদি এটা আঘাত মানে নষ্ট করার উদ্দেশ্যে আঘাত না করে, ওই ক্ষেত্রে কিন্তু এটা নষ্ট হবে না,
হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি, মানে টান দিয়ে কিন্তু কোন রকম ছিঁড়তে পারবে না।
ছিঁড়তে পারবে না। যদি এটা উদ্দেশ্য থাকে যে আমি এই জিনিসটা নষ্ট করে ফেলবো, ওই ক্ষেত্রে আর কি নষ্ট করা যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, পারবে, হ্যাঁ সেটাই।
এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
ওকে ওকে ওকে,
দেখেন কারুকাজগুলো দেখেন, এটা সম্পূর্ণ কাজটা কতটা স্মুথ ফিনিশিং দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম হুম, নিখুঁত কারুকাজ, আসলে খুবই নিখুঁত।
হ্যাঁ, এটা হাতে করা জি ভাইয়া।
এবং এগুলো সব হাতে করা না, হাতের ডিজাইন করা, দেখেন কত সুন্দর।
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠের ফ্রেম করা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ এক কাপড় দিয়ে তৈরি করা, তুর্কি সুইস ভেলভেট কাপড়, সলিড রাবার ফোম থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এক কাপড়। ওকে, আচ্ছা, সুপার সুন্দর।
এবং বালিশগুলো দেখেন ভাইয়া কতটা সৌন্দর্য, বালিশ
এই বালিশ হাতে নিলেই তো মনে হয় ঘুম আসে। আচ্ছা, ওকে,
কতটা সুন্দরভাবে এখানে বসে মানুষ মেহমান আসলে কতটা সুন্দরভাবে ওনারা গল্প গুজব করতে পারবে, কতটা মানে সোফা দেখলে যে মেহমান আসবে তাদের ভালো লাগবে।
হ্যাঁ করতে পারবে, হ্যাঁ ভালো লাগবে, সেটাই। ওকে,
এটা হচ্ছে টু টু টু, ছয়টা সিট থাকবে জি, কফি টেবিল থাকবে, কফি টেবিলের সাথে চারটা মরা থাকবে।
ছয় সিটের, আচ্ছা ছয় সিটের, ওকে, আচ্ছা,
এখানে কিন্তু আমরা আমাদের স্পেস অনুযায়ী বসাইছি, আমাদের সবগুলো সোফা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দেওয়া আছে, যার যেভাবে স্পেস আছে ওইভাবে কিন্তু ওনারা বসাতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, মানে অনেক সময় ড্রয়িং রুমে জায়গার সংকট থাকে, সেক্ষেত্রে যে যেভাবে চায় সেভাবে বসাতে পারবে।
হ্যাঁ জি, বসাতে পারবে।
ওকে, সুন্দর।
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা, ডেলিভারি ফ্রি,
ওকে, মানে নব্বই হাজার টাকার মধ্যে আপনি সোফা সেট পেয়ে যাচ্ছেন, তাও আবার এক টাকাও আপনাকে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
দিতে হবে না।
ঠিক আছে, একেবারে সম্পূর্ণ ফ্রি থাকবে তিন দিনের অফারে।
এটার কিন্তু আমাদের আরো একটা কালার আছে ভাইয়া।
তাই নাকি?
জি জি, এটা হচ্ছে কালার কাস্টমাইজ করে এমনিতেও যে যেটা নিতে পারে, কিন্তু আরো একটা কালার আমাদের স্টকে এই মুহূর্তে আছে, আমি দেখাই দিচ্ছি।
আরো একটা কালার আছে। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা একটু দেখাই দিই আমরা দেখি। আচ্ছা যারা, আচ্ছা ওকে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার না?
আর একটা কালার জি
বাহ, দেখেন কি সুন্দর, ওয়াও, চমৎকার এই কালার। মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু চাইলেই নিতে পারবেন। যারা নিতে চান আসলে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন, কথা বলে নিতে পারবেন।
নিতে পারবে
যারা ঢাকার বাইরে আছেন তারা একেবারে ফোন করে আপনি অর্ডার করতে পারবেন, চলে যাবে আপনার বাসায় আপনার ঠিকানায়।
জি।
ওকে, আমরা চলে যাই সেই সেই স্বর্ণের কালার, মানে স্বর্ণাপু আজকে কিন্তু স্বর্ণের কালারের একটা সোফা দেখাচ্ছিলেন, যেটা আজকে আমরা প্রাইস কুইজ দিয়েছিলাম।
আমাদের সিক্রেট পয়েন্টে
প্রাইস তো আসলে কেউ কমেন্ট করে নাই দেখতেছি, আমরা আবার একটু সুযোগ দিতে চাই, আসেন। ওকে ওকে, স্বর্ণের কালারের যে সোফাটা সেটা আমরা এই যে অলরেডি কিন্তু দর্শকরা ভিড় জমায় ফেলছে, মানে এই সোফার দিকে এত নজর সবার, ঠিক আছে। স্বর্ণের কালারের যে সোফা সেইটা নেওয়ার জন্য কত মানুষ যে চলে আসছে চারিদিক থেকে। হ্যাঁ, এই যে ভাই ব্রাদার কিন্তু লাইভ দেখে চলে আসছে এটা।
এই এই ভাই হচ্ছে গিয়া আমাদের পুরাতন কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আমরা স্বর্ণের কালারের যে সোফা সেটটা, এটার আমরা দাম বলি নাই, এখন আমরা সঠিক দামটা বলে দেব।
আমাদের কাস্ট মানে ফ্রেন্ডরা কি বলছে?
দর্শকরা দর্শকরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছে, আমরা প্রাইসগুলো কেউ বলেছে যে আটানব্বই হাজার, কেউ লিখেছেন আটত্রিশ হাজার, কেউ লিখেছেন ছিয়ানব্বই হাজার, কেউ লিখেছেন আশি হাজার, পঁচাশি হাজার, এরকম প্রচুর কমেন্ট আছে। আমরা সঠিক উত্তরটা বলবো, যদি দেখি কেউ যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে আমরা তাকে গিফট করব, ঠিক আছে?
জি ভাই,
ওকে, তাহলে এখন আমরা বলে দিব সেই শুভক্ষণ। কমেন্ট অফ, আমি সবাইকে বলবো কমেন্ট আর করা যাবে না, ঠিক আছে? ওকে, আমি লিখে দিলাম কমেন্ট অফ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলেন।
এত সুন্দর এই লাক্সারিয়াস কর্নার সোফাটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ডেলিভারি ফ্রি।
ও মাই গড, এত কমে!
জি ভাইয়া,
আমি তো মনে করলাম যে এটা মনে হয় লাখ টাকা দাম, এত কমে এই সোফা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
দেখেন অবস্থা, মানে গোল্ডেন কালারে, এখন তো স্বর্ণের দাম বাড়তেছে আর সোফার দাম কমে গেল, এটা কোনো কথা হলো? দেখেন কি সুন্দর, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন অস্থির এই সোফা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিতে,
তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম অনেক অসাধারণ সব সোফা Kachpur Furniture থেকে আপনারা নিতে পারবেন। এক টাকাও আপনাদেরকে অগ্রিম করা লাগবে না, সারা বাংলাদেশে নেবেন, একদম ডেলিভারি চার্জ লাগবে না, নাকি?
জি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, তো অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন আপু।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Chattogram highway road, Kachpur বাস স্ট্যান্ডের সাথে Chad Mohol Cinamahall, Sonargaon, Narayanganj.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এছাড়া গুগল ম্যাপ সার্চ করলে লোকেশন পাবেন। ওই যে আমাদের একটা বড় একটা ব্যানার টানানো আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় একটা ব্যানার এখানে দেওয়া আছে দেখেন, Kachpur Furniture নামে। ওকে, তো যারা আসতে চান সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
আমাদের। জি, আর যারা না আসতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া এই WhatsApp number আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই নিতে পারেন। যারা আমাদের কাছে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের সোফাটি নিয়ে যেতে পারেন আপনার গন্তব্যস্থানে।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।